বিধান, সেই বিধান যেন এই নমুনায় যেন সকলেই মেনে চলে, সেই নমুনার জন্য মূলত আপনাদের সামনে আজকে যদিও আমাদের এই উপহারটা আমাদের উপঢৌকনটা অনেক অনেক ছোট্ট, কিন্তু এটা একটা বড় একটি ইসলামের একটি বিধানকে ধারণ করে চলবে। সে কারণে আমরা তাদেরকে জামিয়ার পক্ষ থেকে বোরকা দিয়ে তাদেরকে সম্মানিত করবো ইনশাআল্লাহ। আমাদের প্রধান মেহমানের হাত দিয়েই বোরকা গ্রহণ করবেন তাদের গার্জিয়ানরা ইনশাআল্লাহ। এক নম্বরে আলিমা মুসাম্মদ জান্নাতুল ফেরদাউস, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, খাজানগর, বটতল, কুষ্টিয়া। দুই নম্বরে সকলের গার্জিয়ানদেরকে অনুরোধ করছি আপনারা স্টেজের পাশেই থাকবেন যেন দ্রুত আপনারা আসতে পারেন। দুই নম্বর আলেমা মুসাম্মদ সামিয়া তিন্নি, পিতা মোহাম্মদ সাব্বির মণ্ডল খোকন, গ্রাম নগর মোহাম্মদপুর, কমলাপুর, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। তিন নম্বর আলেমা মুসাম্মদ তাসবিয়া তাসনিম, পিতা মোহাম্মদ খন্দকার মারুফ শামীম, গোস্বামী দুর্গাপুর, ইবি, কুষ্টিয়া। তাসবিয়া তাসনিম বর্তমানে আমাদের মাদ্রাসার শিক্ষিকা হিসেবে দায়িত্ব পালন করছে। আলেম চার নম্বর আলেমা মুসাম্মদ ফাতেমা খাতুন, পিতা মোহাম্মদ আমানত মণ্ডল, গ্রাম বড় আইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। পাঁচ নম্বর আলেমা মুসাম্মদ জান্নাতারা, পিতা মোহাম্মদ এনামুল হক জিন্না, বড় আইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। ছয় নম্বর আলেমা মুসাম্মদ শাহানা ইসলাম, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, গ্রাম বালিয়া শিশা, পোড়াদহ, কুষ্টিয়া। সাত নম্বর আলেমা মুসাম্মদ রোকসানা মিম, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, নওদা কল্যাণপুর, তালবাড়িয়া, মিরপুর, কুষ্টিয়া। আট নম্বর আলেমা মুসাম্মদ ফাতেমা। আলেমা মুসাম্মদ রোকসানা খাতুন, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, নওদা কল্যাণপুর, তালবাড়িয়া, মিরপুর, কুষ্টিয়া। আলেমা মুসাম্মদ ফাতেমা খাতুন, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, কালিয়া বকরি, নদীপোতা, দারমুহুদা, চুয়াডাঙ্গা। নয় নম্বর আলেমা মুসাম্মদ সুমাইয়া তানজিম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, বড় আইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। অভিভাবক যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি স্টেজের বাম পাশে এসে আপনারা একটু সহযোগিতা করেন যাতে দ্রুত আমরা আমাদের এই কার্যক্রম শেষ করতে পারি। জি, 10 নম্বর মুসাম্মদ রোমানা খাতুন, পিতা মোহাম্মদ রজদুল ইসলাম, গ্রাম শালিকা, দারিয়াপুর, মেহেরপুর। 11 নম্বর মুসাম্মদ হুমায়রা খাতুন, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, কালিয়া বকরি, নতিপোতা, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। 12 নম্বর আলেমা মুসাম্মদ আয়েশা সিদ্দিকা, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বড় আইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া।
13 নম্বর আলেমা মোসাম্মদ রুবাইয়া খাতুন, পিতা মোহাম্মদ মহসিন ইসলাম, গ্রাম বড় আইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। আলেমা মোসাম্মদ মুসলিমা খাতুন, পিতা মোহাম্মদ ইমামুল হক মিলন, গ্রাম মোল্লাপাড়া, মাগুরা, ঝিনাইদহ। 14 নম্বর আলেমা মুসাম্মদ তহমিনা খাতুন, পিতা মোহাম্মদ আক্তার শেখ, খাজানগর, বটতল, কুষ্টিয়া। 16 নম্বর আলেমা মুসাম্মদ সুমাইয়া আক্তার রানী, পিতা মোহাম্মদ রাজু আহমদ, লাহিনী বটতল, মোহিনী মিলপাড়া, কুষ্টিয়া। 17 নম্বর আলেমা মুসাম্মদ উম্মে হাবিবা, পিতা মোহাম্মদ আবুল কালাম, বড় ইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। 18 নম্বর আলেমা মুসাম্মদ হামিদা আক্তার সীমা, পিতা মোহাম্মদ আব্দুল হালিম, বড় ইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। 19 নম্বর আলেমা মুসাম্মদ রুকাইয়া ইসলাম, পিতা মোহাম্মদ ইখতিয়ার হোসেন, খাজানগর, বটতল, কুষ্টিয়া। 21 নম্বর আলেমা মুসাম্মদ শামসুন নাহার, পিতা মোহাম্মদ শামসুল মন্ডল, বড় আইলচারা, পোড়াদহ, কুষ্টিয়া। 22 নম্বর আলেমা মুসাম্মদ মাইমুনা রিমি, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, ইব্রাহিমপুর, গাড়াগঞ্জ, শৈলকুপা, ঝিনাইদহ। 23 নম্বর আলেমা মুসাম্মদ তৌসিন তরি, পিতা মোহাম্মদ কামরুল হাসান, পুরাতন বাখরবা, কাতলগাড়ি, শৈলকুপা, ঝিনাইদহ। 24 নম্বর আলেমা মোসাম্মদ হাফিজা খাতুন, পিতা মোহাম্মদ হাবিল শেখ, পুরাতন বাখরবা, কাতলগাড়ি, শৈলকুপা, ঝিনাইদহ। দুই মেয়ে, মাশাআল্লাহ। 25 নম্বর আলেমা মোসাম্মদ তাহেরা খাতুন, পিতা মোহাম্মদ রমজান আলী, মিরপুর, কুষ্টিয়া। আলেমা মোসাম্মদ তহুরা খাতুন, পিতা মোহাম্মদ আরিফুদ্দিন, কালিদাসপুর, আবুরিয়া, মাগুরা, মিরপুর, কুষ্টিয়া।
27 নম্বর আলেমা মুসাম্মদ মুশফিকা খাতুন, পিতা মোহাম্মদ আব্দুল মাতেন মিলন, ধোবাইল, মিরপুর, কুষ্টিয়া। 28 নম্বর আলেমা রাইহানা মিলি, পিতা মোহাম্মদ মিলন মালিথা, বানিয়াপাড়া, কয়া, কুমারখালী, কুষ্টিয়া। 29 নম্বর আলেমা মুসাম্মদ আফিফা আক্তার হাবিবা, পিতা মোহাম্মদ ওহিদুজ্জামান, হিজুলি, আমঝুপি, মেহেরপুর। 30 নম্বর আলেমা মুসাম্মদ রিক্তিকা পারভিন, পিতা মোহাম্মদ আনারুল ইসলাম রানা, নাপিতখালী, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। 31 নম্বর আলেমা মুসাম্মদ রুকাইয়া ইসলাম, পিতা মোহাম্মদ এমদাদুল হক, গ্রাম বাড়াদি, কুষ্টিয়া। 32 নম্বর আলেমা মুসাম্মদ শারমিন সুলতানা, পিতা মোহাম্মদ মিশরাত আলী, শওড়াতলা, খোর্দ আইলচারা, কুষ্টিয়া। সম্মানিত উপস্থিতি, গার্জিয়ানদের যারা অভিভাবক, মহিলাদের মেয়েদের যারা অভিভাবক আছে, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি মোহতামিম সাহেব হুজুরের রুম।